থেকে পশ্চাৎপদ, সব থেকে হিংস্র যে মতাদর্শ সেটাই ছিল আরএসএস এর মতাদর্শ, যা বিশ্বাস করে ভারতবর্ষ নামক দেশটি হিন্দুদের দেশ হবে। স্বাভাবিকভাবেই আমরা এটার বিরোধিতা করব, কারণ থাকবো মানে বিজেপি যে মতাদর্শ সেটা একশো বা দেড়শো বছরের পুরনো মতাদর্শ, এবং বিজেপি যদি একবার ক্ষমতায় আসে তাহলে সেটা যে শুধু সংখ্যালঘুদের জন্য একটা অশনি সংকেত হবে তা নয়। একটা আমি অন্যায়ের প্রতিকার করতে গিয়ে যে একটা ন্যায় কাজ করছি বলে বিজেপি বলছে, সেটাও একটা ভড়ং, আখের গোছানোরই চেষ্টা করছে বলে আমাদের মনে হচ্ছে। তারা যে সবাই মুসলমান তাও নয়, এমনকি এমনকি হিন্দু ভোটার এবং জীবিত ভোটার তাদের নামও তো বাদ গেছে। মানুষকে নিয়ে যখন আপনি ডিল করছেন, আপনার ভোটারকে নিয়ে যখন আপনি ডিল করছেন, তখন আপনাকে অনেক বেশি সংবেদনশীল হতে হবে। ভয় পাওয়ার তো যথেষ্ট কারণ আছে। এবার যে অঞ্চলগুলোতে বিজেপি ভোট পায়নি সেই অঞ্চলগুলোর ওপরেই আঘাত বেশি করে নামছে।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
মধ্যে বিহারে এসআইআর হয়েছে, পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে। সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ডকেও গ্রহণ করতে হবে। আজকের খবর যে অক্টোবরেই দেশ জুড়ে এসআইআর, সব রাজ্যের মুখ্য নির্বাচনী নির্বাচনী আধিকারিকদের প্রস্তুতি থাকার নির্দেশ কমিশনের।
হুম হ্যাঁ, এসআইআর তো আমরা জানি যে একটা সংশোধন বলা হচ্ছে ভোটারের ভোটার যে তালিকা তার সংশোধন। এবারে ভোট থাকলে ভোটার তালিকা সংশোধন হবে সেটা আমরা জানি, কিন্তু এইবারে যে পদ্ধতিতে হচ্ছে, যে ধরনের একটা প্রচন্ড রকমের কড়াকড়ি এবং যে ধরনের জিনিসগুলো চাওয়া হচ্ছে প্রমাণ হিসেবে, তো সেটাতে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের পক্ষে অনেক ক্ষেত্রেই সেটা দেওয়া সম্ভব নয়। মানে যেমন ধরুন আপনার পড়াশোনার সার্টিফিকেট বা ধরুন পাসপোর্ট, এগুলো যে চাওয়া হচ্ছে, এই যে সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ডও গ্রহণ করতে হবে, তো সেটা তো এখন বলেছে, মানে এখন যারা যাদের নাম বাদ গেছে কিন্তু যারা মনে করছেন তারা ভোটার, যারা মৃত নন, যারা কোনোভাবে হারিয়ে যাননি, কিন্তু যারা এখনো আছেন এবং ভোট দেন তা সত্ত্বেও বাদ গেছে, তাদেরকে আবার ভোটার তালিকায় ফেরানোর জন্য এখন এই আধার কার্ডটা গ্রহণ করা হবে। সেটা যদি আগেই করা হতো তাহলে তো এই এতজন বাদ যেত না হয়তো। এবারে সাধারণ মানুষদের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, খেটে খাওয়া সাধারণ মানুষ, তাদের সবার কাছে এই পড়াশোনার সার্টিফিকেটগুলো থাকে না, পাসপোর্ট তো দূরস্থান। আর যেহেতু আমি মেয়েদের নিয়ে কাজ করি বা এই যদি মানে সো কল্ড আর কি, যেটাকে রাষ্ট্র তৃতীয় লিঙ্গ বলে, আমরা বলি প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ, তো তাদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রে যেমন ধরি ধরা যাক যে যখন তারা একজন সাধারণ মেয়ে আর কি, ডাউন ট্রডেন ফ্যামিলির, তিনি বিয়ে হয়ে যখন আসছেন সেখানে নামের একটা পরিবর্তন হচ্ছে, ভোটার কার্ডের পরিবর্তন হচ্ছে, তার পিতৃদত্ত নামের সাথে এই নামটা মিলছে না, সেই সেই অসুবিধের কারণে এবারেও নানা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে, বা ধরুন স্কুল লিভিং সার্টিফিকেটের যে নামটা ছিল সেটার সাথে এখনকার নাম মিলছে না, বা অনেকের ক্ষেত্রে স্কুল লিভিং সার্টিফিকেটই নেই, তারা সেই পর্যন্ত পড়াশোনা করেনি, বাল্যবিবাহ হয়েছিল। তো এইবারে এসআইআর এর ক্ষেত্রেও এইরকম আর অনেক খবর আমরা দেখছি আসছে যারা এইভাবে বাদ গেছেন। এটা কিন্তু আমরা অসম এনআরসির সময়ও দেখেছিলাম যে মেয়েদের নাম এইভাবে বাদ গেছে।
এনআরসির সঙ্গে কি এসআইআর এর কোনো সম্পর্ক আছে?
এনআরসির সাথে এসআইআর এর সম্পর্ক আছে কি না, দেখুন সরাসরি তো সম্পর্ক নেই এবং সরকারও অস্বীকার করছে, কিন্তু বিষয় হচ্ছে যে একটা তুলনা এসে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে ওখানে একই রকম ভাবে এই অনেকজন মানুষ বাদ গিয়েছিলেন, প্রায় উনিশ লক্ষ মানুষ বাদ গিয়েছিলেন এবং এখানেও পঁয়ষট্টি লক্ষ মানুষকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং প্রায় অবিবেচকের মতন।
আসামে
আমি যেটা বলছিলাম, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ তারা অনেকে বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হন, কাগজপত্র কি আছে না আছে তার ঠিক নেই, তো সেই ক্ষেত্রে তাদের নাম বাদ যাচ্ছে। তো এইখানে যদি আমরা যে ভোটারদের ভোট পেয়ে সরকার গঠন করেছি তাদের প্রতি তো আমাদের আরো বেশি সংবেদনশীল হতে হবে। তাদের কে এরকম হুট করে তো বাদ দেওয়া যায় না। সবাইকে আমরা ধরে নিচ্ছি যে তারা অন্য দেশ থেকে এসেছেন এবং সেই কারণে বাদ দিয়ে দিতে হচ্ছে। এবং বিরোধীরা যেটা যে ভূতটা দেখছেন এর মধ্যে বিরোধীরা সঠিকভাবেই বলছেন যে যে অঞ্চলগুলোতে bjp ভোট পায়নি সেই অঞ্চলগুলোর ওপরেই আঘাত বেশি করে নামছে। এটার মধ্যেও যে মানে একেবারেই এটাকে উড়িয়ে দেওয়ার মতন ব্যাপার তাও তো নয়। তো এটা এসআইআর থেকে ভবিষ্যতে এনআরসির জন্য তথ্য সংগ্রহ করা হচ্ছে কি হচ্ছে না সেটা পরের কথা, কিন্তু একটা কথা সত্যি যে এনআরসির ক্ষেত্রেও আমরা দেখেছি যে কি কোন কাগজপত্র পেলে আমরা সেটাকে বৈধ নাগরিকের কাগজপত্র বলে ধরবো, সেটা নিয়ে মানুষকে কনফিউজ করা হচ্ছিল, এমনকি সরকার নিজেও কনফিউজ বলে আমাদের মনে হচ্ছিল।
না, আপনা আপনারা আপনারা এতটা চিন্তিত কেন? bjp তো বলছে এটা বাংলাদেশি মুসলিম বা রোহিঙ্গাদের জন্য এই এসআইআর এর মাধ্যমে তাদের বা মৃত ভোটার সেগুলোকে কেটে বাদ দেওয়া হবে।
কিন্তু যে তথ্যগুলো বিহার থেকে আনা হচ্ছে, যে তথ্যগুলো আরজেডি বা ধরা যাক লিবারেশন দিচ্ছে, এরকম বেশ কিছু নাগরিকের তথ্য আমি তো দেখলাম যারা বেঁচে আছেন, তারা যে সবাই মুসলমান তাও নয়, এমনকি এমনকি হিন্দু ভোটার এবং জীবিত ভোটার তাদের নামও তো বাদ গেছে। তো আপনি একটা সমষ্টিগতভাবে হয়তো ভাবছেন যে আমি অনেকটা লার্জ স্কেলে ভাবছেন যে আমি রোহিঙ্গাদের বাদ দিচ্ছি শুধু ইত্যাদি ইত্যাদি, তো কিন্তু যদি আপনি মাইক্রোস্কোপিক লেভেলে দেখেন তাহলে প্রত্যেক মানুষ ইম্পর্টেন্ট, এবং একটা মানুষ যিনি হচ্ছেন বৈধ ভোটার তাকে এই যে একটা মানে অকারণে একটা এই পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে, একটা ফ্যাসাদের মধ্যে পড়তে হচ্ছে, বারবার দৌড়ঝাঁপ করতে হচ্ছে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে।
বিহারে বিহারে রীতিমতো দেখা গেল রাহুল গান্ধী মৃত একটা প্রদীপ পরিবার তার সঙ্গে গিয়ে চা খেলেন,
হ্যাঁ, সেটাই তো, যে যাদের পুরো ফ্যামিলির নাম বিলুপ্ত হয়ে গেছে ভোটার লিস্ট থেকে, তাদেরকে দেখা যাচ্ছে যে তারা জীবিত আছেন, তাহলে সেই ক্ষেত্রে তারা কি বলবেন?
বেঁচে আছে।
এটাকে কি শুধুমাত্র অফিসিয়াল ভুল বলে চালিয়ে দেওয়া যায়? এটা তো মানে এটা তো মানুষ, মানে you are dealing with human beings, এটা তো শুধুমাত্র পেপারের ব্যাপার নয়। সুতরাং এটাই আমি বলছি যে মানুষকে নিয়ে যখন আপনি ডিল করছেন, আপনার ভোটারকে নিয়ে যখন আপনি ডিল করছেন, তখন আপনাকে অনেক বেশি সংবেদনশীল হতে হবে।
বিজেপি একদিকে বলছে এসআইআর নিয়ে ভয় নেই, এখানে রোহিঙ্গা মুসলমান বা বাংলাদেশিদেরকে বের করা হবে, মৃত ভোটার, ভুয়ো ভোটার সেগুলোকে বাছাই হবে। অন্যদিক থেকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তার দলেরও অনেকে বলছেন যে এসআইআর নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার অযথা মানুষকে আতঙ্কিত করছে, অত ভয় পাওয়ার কিছু নেই, কিছু হলে আমরা সুপ্রিম কোর্টে যাব।
হ্যাঁ, যদি কিছু হয় তখন তো তাকে সুপ্রিম কোর্টে যেতেই হবে, সেটা তো শেষ ভরসা। কিন্তু ওই আর কি, নওশাদ সিদ্দিকী, আবারও আমি সরাসরি এসআইআর এসআইআর কে এবং এনআরসি কে এক করে দিচ্ছি না, কিন্তু নওশাদ সিদ্দিকী একদা এনআরসি সম্পর্কে যা বলেছিলেন সেগুলোর কিন্তু কোনো সারবত্তা ছিল না। তিনি ওই দাদুর কবর খুঁড়ে বের করা ইত্যাদি বলেছিলেন, যার সঙ্গে প্রকৃত ভাবে আসামে যা যা ঘটেছিল সেগুলোর কোনো মিল ছিল না।
না, তিনি মূলত যেটা বলেছিলেন, আমরাও ইন্টারভিউ নিতে গেলে, যে দাদুর কবর আছে মানে কবরের জমির দলিল আছে, দাদুর কবর আছে মানে দাদুর ভোটার কার্ড ছিল, ভোটার লিস্টে নাম আছে, তাহলে কেন ভয় পাচ্ছেন?
হ্যাঁ, আসামে তো এভাবেই বাদ গিয়েছিল মানুষেরা। যারা যাদের পূর্বপুরুষেরা ভোট দিয়েছেন তাদের যারা বর্তমান যারা মানে বংশধর, তারা তো বাদ গেছেন, এটা তো ঘটেছে। সুতরাং ভয় পাওয়ার তো যথেষ্ট কারণ আছে। এবারে বিশেষ করে সংখ্যালঘু মানুষেরা, তারা কিছু মানে এই যাদের কাছে এই প্রেসিডেন্সগুলো আছে, তারা তো সিঁদুরে মেঘ দেখলে ডরাবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তো আবারও বলছি যে ভুয়ো ভোটার, মৃত ভোটার, এইগুলো বুথ লেভেল লেভেলে যে কোনো লোকাল পার্টি যার যেখানে বেস আছে, যে অপারেশনগুলো তারা করে, তারা জানে সবকিছু, কারা মারা গেছে, কারা দীর্ঘদিন ফেরে না, এ তারা জানে, এবং সেই ভোটগুলো তারা ছাপ্পা ভোট হিসেবে ব্যবহার করে। এই যে একটা সিস্টেম এই দেশে চলেছে গণতন্ত্রের মানে গণতান্ত্রিক পদ্ধতির আড়ালে, গণতান্ত্রিক ভোট পদ্ধতির আড়ালে, সেইটাকে কখনোই সমর্থন করার প্রশ্ন ওঠে না। কিন্তু ওই যে একটা আমি অন্যায়ের প্রতিকার করতে গিয়ে যে একটা ন্যায় কাজ করছি বলে বিজেপি বলছে, সেটাও একটা ভড়ং। আসলে তারাও একটা মানে একটা একটা নিজেদের আখের গোছানোরই চেষ্টা করছে বলে আমাদের মনে হচ্ছে।
এবং তারা যথেষ্ট অসংবেদনশীলভাবে সেই কাজটা করছে। মানে এই অসংবেদনশীলতাটা দেখেই আমাদের এই সন্দেহটা হচ্ছে। যারা যেভাবে যে প্রক্রিয়ায় বিহারে এসআইআর হয়েছে, সেখানে মুসলিম পরিবারের মানুষ, হিন্দু পরিবারের মানুষ বাদ গেছেন এবং বিশেষত আমরা দেখেছি যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ তারা বাদ গেছেন। তো ফলে আবারও সেই আমাদের দেশে গরিব মানুষের ভোটাধিকার কোথাও গিয়ে ব্যাহত হচ্ছে, কোথাও গিয়ে লঙ্ঘিত হচ্ছে। এটাই একটা হোলসাম পিকচার হয়ে দাঁড়াচ্ছে।
রাহুল গান্ধী দেশ জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে করে যে ভোট চুরি হয়েছে, মোদি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, বিজেপি ভোট চুরি করে হরিয়ানা, মধ্যপ্রদেশ জিতেছে এবং বিহারেও চেষ্টা করছে। কি বলবো
রাহুল গান্ধীর যে যে ভিডিওটা সেটা তো সবাই দেখেছেন, আমিও দেখেছি। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কি বলবো, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পুরোপুরি ধসে গেছে, এটাই ধরে নিতে হবে। নামে মাত্র ভোট হচ্ছে, আসলে সবকিছুই জালিয়াতি হচ্ছে, এটাই ধরে নিতে হবে। এবারে বিষয় হচ্ছে যে এটা খুবই ভয়ানক পরিস্থিতি একটা। আমরা চাইছি, এবং একটা জিনিস তো আপনি দেখেছেন নিশ্চয়ই যে হলফনামা দিতে বলা হয়েছে, হলফনামা দিয়ে এটা বলতে বলা হয়েছে। আগেও এর আগেও ইন্দিরা গান্ধী ভোট চুরি করেছিলেন এই মর্মে ইলেকশন কমিশনের ইলেকশন কমিশনের কাছে অভিযোগ গিয়েছিল, অফিসিয়াল অভিযোগ গিয়েছিল এবং তার ভিত্তিতে কোর্ট কেস হয়েছিল। আমরা চাইছি যে, আমরা জানি না হলফনামাটা দেওয়া হচ্ছে না কেন, কিন্তু আমরা চাইছি, আমরা ভোটার হিসেবে অত্যন্ত শঙ্কিত এবং আমরা চাইছি যে সেরকম কিছু আবার হোক।
দিদি, একদিকে যখন বিজেপি আর এস এস এর হিন্দুত্ববাদী নেতারা তারা দেশ হিন্দু রাষ্ট্র করার দিকে লক্ষ্যে এগোচ্ছে, পরিকল্পনা করছে, দাবি তুলছে, অন্যদিক থেকে আজকে সুপ্রিম কোর্ট একটি মামলায় বলল সংবিধানই দেশের রক্ষা কবচ, নেপালের অবস্থা দেখুন, বড় মন্তব্য সুপ্রিম কোর্টের। কি বলবেন?
সুপ্রিম কোর্ট তো মানে সুপ্রিম কোর্ট কেবলমাত্র মানে এটা বড় মন্তব্য বলা হচ্ছে, এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়, এটা একটা কমন সেন্সিক্যাল কথা।
না, যেহেতু সংবিধানের উপর বারবার আঘাত আসছে।
একদমই একদমই আমাদের দেশে এটা সেটাই বলছি যে আমাদের দুর্ভাগ্যের বিষয় এটা, যেটা আমাদের প্রাথমিক পাঠ হওয়া উচিত। সন্তান ভারতবর্ষে ভূমিষ্ঠ হওয়া মাত্রই তার তা সে এটা জেনেই বড় হবে যে সে সাংবিধানিক নিয়মগুলি মেনে চলবে। সেইখানে সুপ্রিম কোর্টকে আজকে বলে দিতে হচ্ছে যে সংবিধানই আছে সবার ওপরে, সংবিধানই রক্ষা কবচ। এটা তো সত্যি কথাই যে সংবিধান রক্ষা কবচ। এবং বিগত দিনে মানে অদূর অতীতে আর কি, সাম্প্রতিক অতীতে যে যে আন্দোলনগুলো হয়েছে আপনি যদি দেখেন, সেগুলো সবই কিন্তু সংবিধানের ভিত্তিতে হয়েছে।
হুম
সেটা এনআরসি মুভমেন্ট বলুন, যে কোনো মুভমেন্ট আপনি বলুন, প্রেস ফ্রিডম নিয়ে মুভমেন্ট বলুন, এমনকি আমাদের জেন্ডারের যে মুভমেন্টগুলো হয়েছে, যেটা এলজিবিটি কিউ মুভমেন্ট হয়েছে, সমকামীদের অধিকার নিয়ে মুভমেন্ট হয়েছে, তিনশো সাতাত্তর স্ক্র্যাপ করা নিয়ে, সবকিছুই সংবিধানকে কোট করে হয়েছে। ফলে আমাদের এই প্রচন্ড ফ্যাসিজমের মধ্যে এখনো পর্যন্ত ভারতীয় সংবিধানই বাঁচিয়ে রেখেছে, এ ব্যাপারে তো কোনো সংশয়ের অবকাশই নেই।
কিন্তু যারা চাইছে এই সংবিধানকে ধ্বংস করে দেশটা একটা বিশেষ ধর্মের দেশ বানাবে, হিন্দু রাষ্ট্র বানাবে, এবং হিন্দু রাষ্ট্র হলে নাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন করে তো কিছু বলার নেই। আমি তো দীর্ঘদিন ধরেই বিজেপি বিরোধী আন্দোলনে আছি এবং সেইভাবেই থাকবো। মানে বিজেপি যে মতাদর্শ সেটা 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 একটা একশো বা দেড়শো বছরের পুরনো মতাদর্শ, এবং সেই সময়েও আরএসএস এর যখন জন্ম হয় সেই সময়ের নিরিখেও যদি আমরা দেখি তখনও আরএসএস এর মতবাদকে একটা পশ্চাৎপদ মতবাদই বলতে হবে। তার কারণ আরএসএস এর পাশাপাশি সেই সময় কমিউনিজমও ছিল, আবার গান্ধীবাদও ছিল। এই সমস্ত মতাদর্শগুলোর মধ্যে সব থেকে পশ্চাৎপদ, সব থেকে হিংস্র যে মতাদর্শ সেটাই ছিল আরএসএস এর মতাদর্শ, যা বিশ্বাস করে যে ভারতবর্ষ নামক দেশটি সেকুলার দেশ হবে না, হিন্দুদের দেশ হবে। এবারে যারা আমাদের মতন মেয়ে বা প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ, স্বাভাবিকভাবেই আমরা এটার বিরোধিতা করব। কারণ বিজেপি যদি একবার ক্ষমতায় আসে তাহলে সেটা যে শুধু সংখ্যালঘুদের জন্যে একটা অশনি সংকেত হবে তা নয়, যে কোনো মেয়ে, যে কোনো প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের জন্যই তা হবে। আমি আচার্যের একটা ইন্টারভিউ দেখছিলাম, তো সেখানে সেখানে এখনো আর কি তিনি এলজিবিটি কিউ নিয়ে কিছু বলতে গেলেই, তাকে জিজ্ঞাসা করা হলেই তিনি আহ শমীক ভট্টাচার্য বলছেন যে এটা কোনো বড় ইস্যু নয়, আমরা আসুন অন্য ইস্যু নিয়ে কথা বলি। সুতরাং এ ব্যাপারে তাদের যে স্ট্যান্ড, এই ব্যাপারগুলোতে তাদের যে স্ট্যান্ড সেটা তো খুব স্পষ্ট, এবং আমরা শঙ্কিত, আমরা সবসময় খুব শঙ্কিত থাকি মেয়ে ট্রান্স কুয়ার মানুষ হিসেবে যে বিজেপি না এসে যায়।
এবারেও কি আপনারা যে নো ভোট টু বিজেপি যে ক্যাম্পেনের আগে চালিয়েছিলেন, এবারেও কি কন্টিনিউ করবে?
এটা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে নো ভোট টু বিজেপি আগামী যে নির্বাচনগুলো আসছে সেটাতে কতটা লাভ বা কতটা ক্ষতি হবে আমরা জানি না, কিন্তু আদর্শগতভাবে আমাদের নো ভোট টু বিজেপির সাথে সাথে শুধুমাত্র নো ভোট টু বিজেপি দিয়ে আমরা আন্দোলন করতে পারবো বলে মনে হচ্ছে না। আমরা সেই জায়গাতেই হ্যাঁ নো ভোট টু বিজেপি সেই বক্তব্যটা তো আমরা অবশ্যই রাখবো, কিন্তু নো ভোট টু তৃণমূলও আমাদের বলতে হবে।
নো ভোট টু তৃণমূলও হবে।
যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি সেখানে স্বৈরাচারকেও আমাদের ফ্যাসিজমের পাশাপাশি অ্যাড্রেস করতেই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলার অর্থনীতি পাল্টে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, এবং না সরি বাংলার অর্থনীতিকে পাল্টে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, মুখ্যমন্ত্রীর প্রকল্পের প্রশংসায় আরবিআই কর্তা।
লক্ষ্মীর ভাণ্ডার, আমি লক্ষ্মীর ভাণ্ডারের বিরুদ্ধে আমার কোনোই বক্তব্য নেই। লক্ষ্মীর ভাণ্ডারকে আমি যথেষ্টই মানে সমর্থন করি আর কি। লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে মমতা ব্যানার্জির যে লক্ষ্য সেটা খুবই স্পষ্ট, সেটা হচ্ছে যে তিনি মেয়েদের ভোট ব্যাংক হিসেবে চান, কিন্তু অ্যাট the same time এটাও আমাকে মাথায় রাখতে হবে যে অনেক মেয়ে যাদের কোনো হাতে টাকা নেই, নগদ টাকা, বিশেষত গৃহবধূদের ক্ষেত্রে, গৃহবধূদের যে গৃহকর্ম সেটা অর্থনীতির আওতায় আসে না। এটা নিয়ে তো বিস্তর লেখাপড়া মানে পড়াশুনো বিস্তর লেখা আছে, এবং এই যে জিডিপি, এই যে আমাদের অর্থনীতি, তাদের তাতে ওই শ্রমটার একটা মূল্য আছে। তো এত কিছু উনি ভেবে করেছেন বলে আমার মনে হয় না, কিন্তু সামহাউ এই ব্যাপারটা তাতে কিছুটা অ্যাড্রেসড হয়েছে। যাদের হাতে টাকা ছিল না অথচ যারা সারা জীবন খাটছেন তারা টাকা পেয়ে কিছুটা কৃতার্থ বোধ করতে বোধ করছেন। তো আমি শুধু তাদের উদ্দেশ্যে বলবো, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা নিন, কিন্তু সেটাকে আর নিজেদের প্রাপ্য হিসেবে নিন, সেটাকে কেউ দয়ার দান হিসেবে দিচ্ছে এইটা ভেবে নেবেন না, বা সেই কারণে আপনি বাধ্য তার সমস্ত অন্যায় মেনে নিতে, এটা ভেবে নেবেন না।
বিরোধী রাজনৈতিক দলগুলি অনেক সময় তো মুখ ফসকে বলেই ফেলেন যে এটা ভিক্ষা, দান।
সেটারও আমরা বিরোধিতাই করব। আমরা মনে করি না যে এটা ভিক্ষা বা দয়ার দান, আমরা মনে করি এটা প্রাপ্য। আমার আমি যে একটা কাজ করি, একটা চাকরি করি, সেটার মাইনেটা যখন আমি নিই তখন কেউ দয়া করে আমাকে দিচ্ছে বলে যেরকম নিই না, সেইভাবে লক্ষ্মীর ভাণ্ডারটা আপনারা নিন, ঠিক আছে? আপনারা খাটছেন, বাড়িতে খাটুন বা যেখানেই খাটুন, আপনারা একটা পরিশ্রমের মূল্য পাচ্ছেন, ঠিক আছে, যেটার কোনো অর্থমূল্য ছিল না। তার মানে এই নয় যে নাগরিক হিসেবে আপনার কণ্ঠ রুদ্ধ হয়ে যাবে, আপনি সরকারের বিরুদ্ধে কিছু বলতে পারবেন না।